গ্রামের বাজারে কত রকমের ফল পাওয়া যায় এবং সাথে শাকসবজি সব আপনাদেরকে আজকে আমি দেখাবো। যদিও এখন শীতকাল, শাকসবজিতে ভরপুর, তো আজকে দেখাবো আপনাদেরকে। শুরুতে এখন আমি যাচ্ছি একটা সিএনজি করে আমাদের গ্রামের সেই বাজারটাতে, যেটা রায়পুর বাজার বলা হয়। আসলে বাজারে গেলে ভালো লাগে, কারণ অনেক ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়, তাছাড়া অনেক তাজা শাকসবজিও পাওয়া যায়। তো আমাদের বাড়ি থেকে বাজার একটু যদিও দূরে আছে, তারপরেও যেতে ভালোই লাগে, কারণ অনেক দিন পরে যাওয়া হয়, সব সময় তো আর বাজারে যাওয়া হয় না। তো বাজারের শুরুতে এখন থানার মোড়ের সামনে দিয়ে আমি এখন যাচ্ছি। এই যে উনি হচ্ছে লেবু বিক্রি করতেছে। আসলে ওনারা যদিও বা ছোটো দোকানি, তারপর এই হচ্ছে পান, ওরা কিন্তু একবার তাজা ফ্রেশ পান বিক্রি করে। তারপরে সামনে আমি যাচ্ছি, এখানে হচ্ছে ফলের আড়ত, এমনকি হচ্ছে মেইন রোড। এই পাশ দিয়ে আমাদের বাজারের মাঝখানে যেতে হয়। আর এই পাশে কিন্তু শুধু ফল আর ফল, মানে এত পরিমাণ ফল বলার বাহিরে। জানি না এগুলা তাজা নাকি ফরমালিন, যদিও বা এরকম ফল আমাদের দেশে হয় না, তারপরে এগুলো ইম্পোর্ট করাই আর কি। তো এই পাশে এসে দেখলাম এখানেও ফল আছে, আঙ্গুর আছে। তারপর সামনে দেখলাম একজন, এটা হচ্ছে জলপি নিয়ে বসে আছে। এই জলপিগুলো কিন্তু অনেক বড় বড় হচ্ছে, আর উনি কিন্তু বেছে বেছে নিচ্ছে। তারপর সামনে আছে কিন্তু এখানে হচ্ছে লেবু, লেবুওয়ালা লেবু নিয়ে যাচ্ছে, এই লেবুগুলো কিন্তু তাজা। তারপর এখানে হচ্ছে আবার সবজি, মরিচ এবং ধনিয়া পাতা, উনি এই দুইটা নিয়ে বসে। তারপর অপোজিট পাশে চলে আসলাম, এখানে এটাকে মুড়িহাটা বলে। তো মুড়িহাটার এই পাশে এসে দেখি মুড়ির পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন সবজি, যে এগুলো কিন্তু আবার তাজা সবজি, যদিও বা এগুলা এখানে খুব কম চাষ হয়, উত্তরবঙ্গ থেকে বেশিরভাগ আসা হয় আর কি। এই যে মুড়িহাটার এই পাশে এগুলা সবজি। তারপর এটা হচ্ছে আমি মধ্যবাজারে চলে আসলাম। মধ্যবাজারে এসে দেখি এখানেও হচ্ছে বিভিন্ন সবজি বিক্রি করা হচ্ছে, এই যে তাজা টমেটো। তারপর এটা হচ্ছে আমাদের টিন হাটা। আর এই পাশে হচ্ছে আবার মরিচ ভাঙায়, এই যে মরিচ হাটাও বলে এখানে, কারণ এখানে হচ্ছে মরিচ ভাঙানো বা হলুদ ভাঙানো এগুলা হচ্ছে এক পাশে আর কি। তো আসলে আমাদের বাজারে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে এখানে, যদিও সবকিছু তাজা কি বাজার তা আমি জানি না, কিন্তু যতটুকু সম্ভব ভালোই পাওয়া যায়। ওনারা হচ্ছে মরিচ আর আড়তদার, ওরা হচ্ছে মরিচ ভাঙিয়ে মরিচ গুঁড়া করে বিক্রি করে। এই যে মুড়িহাটার আবার অপোজিট পাশে চলে আসলাম, এখানেই দেখুন ওনারা মুড়ি বিক্রি করতেছে। তো আসলে মানে গ্রামীণ বাজারগুলা দেখতে খুব ভালোই লাগে, দীর্ঘদিন পরে আসা। আর রায়পুর বাজারটা আমার আসলে ছোটকাল থেকে পরিচিত। ভালো থাকবেন।